হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই করোনা পরিস্থিতিতে আপনারা যথেষ্ট ভালো আছেন। আজকে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে ক্লাস 8 এর তৃতীয় সপ্তাহের যে ইংলিশ অ্যাসাইনমেন্ট এটি জানিয়ে দিব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি লেখার মধ্যে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা আপনাদের সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব। এই অ্যাসাইনমেন্টটি শুরু করার আগে চলুন একটু এই অ্যাসাইনমেন্টের প্রশ্নটি ঘেটে আসি। তৃতীয় সপ্তাহের যে ইংলিশ অ্যাসাইনমেন্ট আছে এখানে দুইটি ইউনিটে আলোচনা করা হয়েছে, একটি ইউনিট 5, একটি ইউনিট 7। ইউনিট 5 এর মধ্যে রয়েছে লেসন 4 এবং লেসন 7, এবং ইউনিট 7 এর মধ্যে রয়েছে লেসন 4 এর আরেকটি অংশ। আচ্ছা, ইউনিট 5 এর মধ্যে লেসন 4 এর যে প্রশ্নটি দেওয়া আছে এখানে বলা হচ্ছে Kartik Pramanik is an inspiration for us, অর্থাৎ কার্তিক প্রামাণিক আমাদের জন্য ইন্সপায়ারেশন, মানে কি আমাদের জন্য উদ্দীপনা, আমাদের অনুপ্রেরণা। Do you agree? আচ্ছা, তুমি কি এটি মনে করো? আচ্ছা, যদি মনে করো যে কার্তিক প্রামাণিক আমাদের জন্য এগ্রি, তাহলে এটা কেন? আর যদি মনে করো যে না, আমাদের জন্য ইন্সপায়ারেশন না, তাহলে এটার জন্য কেন? এর উত্তরই কিন্তু লিখতে হবে। তারপরে বলা হচ্ছে যে লেসন 7, লেসন 7 এর টাইটেলটি হচ্ছে the truthful Dove, অর্থাৎ সত্যবাদী ঘুঘু। এখানে যে প্রশ্নটি সিলেক্ট করা হয়েছে এটি হচ্ছে why do you think, তুমি কি চিন্তা করো, what the title is appropriate for the history the truthful dove, মানে কি এই ট্রুথফুল ডাভ যে হিস্ট্রিটার নামকরণ করা হয়েছে এটি কি যথার্থই? এবং ইউনিট 7 এর লেসন 4 এর যে অংশটি দেওয়া আছে এখানে বলা হয়েছে রিভার জিপস ইন বাংলাদেশ, অর্থাৎ বেদে নদী ইন বাংলাদেশ। এখানে যে প্রশ্নটি সিলেক্ট করা হয়েছে সেটা হচ্ছে amazing there is a boat school in your area, মানে আপনার আশেপাশে আপনি ইমাজিন করুন যে একটি বোট স্কুল আছে। টিচ রিভার গাইডস চিলড্রেন, সেখানে বেদে শিশুরা লেখাপড়া করে। রাইট এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লিখুন about how you can help the guides children with learning. যে প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে এখানে বলা হচ্ছে যে তুমি কিভাবে এই বেদে বাচ্চাদের সাহায্য করবে এর উপরে একটু প্যারাগ্রাফ রচনা করতে বলা হচ্ছে। নিশ্চয়ই আমরা প্রশ্নটা সম্পর্কে একটি ধারণা পেয়েছি। এখন চলে যাই উত্তরপত্রে। উত্তরপত্রে কিন্তু আমি উত্তর করে দিয়েছি 1 নাম্বার করে, 2 নাম্বার করে এবং 3 নাম্বার করে। চলুন দেখে আসি এই প্রশ্নের সলিউশন। প্রথমে আমরা 1 নাম্বার প্রশ্নের সলিউশন দিয়েছি। এখানে বলা হয়েছে যে কার্তিক প্রামাণিক কি তোমাদের জন্য ইন্সপিরেশন। আমি কিন্তু এখানে ইয়েস বলে শুরু করেছি এবং কেন ইয়েস বলেছি এটির ব্যাখ্যাই কিন্তু নিচে দিয়েছি। নিশ্চয় আপনারা যদি এখান থেকে হুবহু কপি করেন তাহলে অবশ্যই আপনি সর্বোচ্চ মার্ক পাবেন, এই গ্যারান্টি আমি দিয়ে রাখলাম। তারপরে আমরা যাই দ্বিতীয় নাম্বার প্রশ্নে, যেখানে বলা হয়েছিল যে the truthful Dove, মানে এই ট্রুথফুল ডাভ এই অধ্যায়টির নামকরণ কি আদত যৌক্তিক নাকি অযৌক্তিক, এটির উপরেই ব্যাখ্যা করতে বলা হয়েছে। যদি যৌক্তিক হয় তাহলে এর জন্য কি কি সার্থকতা আছে এটা কিন্তু ডিফিনেশন দিতে বলা হয়েছে। আমরা কিন্তু 2 নাম্বার প্রশ্নে এটি সুন্দরভাবে ডিফিনেশন দিয়েছি, কেন এই the truthful ডার্ড এই টাইটেলটি এখানে ব্যবহার করা হয়েছে, এর সার্থকতা কোথায়, এ সম্পর্কে কিন্তু সুন্দরভাবে আলোচনা করেছি। এখান থেকে যদি আপনারা কপি করেন সর্বোচ্চ নাম্বার পাবেন, গ্যারান্টি দিয়ে রাখলাম। তারপর আমরা যাই তৃতীয় নাম্বার প্রশ্নে। তৃতীয় নাম্বার প্রশ্নটি অবশ্যই আমরা ভুলিনি যে আমাদের এরিয়ার মধ্যে যদি একটি বেদে স্কুল থাকে তাহলে আমি কিভাবে এখানে হেল্প করতে পারবো এই শিশুদের জন্য, এটার উপরে কিন্তু একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। চলুন প্যারাগ্রাফটি দেখে আসি। এখানে বোর্ড স্কুল দিয়ে আমরা শুরু করেছি, তারপরে শুরু করেছি রিভার গ্যাপস। আপনারা এখান থেকে হুবহু কপি করবেন। এই কপি করার মাধ্যমে আপনারা কিন্তু সর্বোচ্চ মার্ক পাবেন, এটির ঘোষণা দিয়ে রাখছি আমি। যদিও প্যারাগ্রাফটি একটু বড়, তবে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণটি দেখবেন এবং আপনাদের অ্যাসাইনমেন্ট খাতায় লিখবেন, কারণ একটি প্যারাগ্রাফ সবসময় একটু বড় ধরনেরই হয়, প্যারাগ্রাফ কখনো ছোট ধরনের হয় না। তাই আমরা প্যারাগ্রাফের যৌক্তিকতা রেখে এটাকে একটু বড় করেছি। নিশ্চয় আপনারা এখান থেকে ক্লিয়ার হয়েছেন। নিশ্চয় ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে একটি লাইক আশা করতেই পারি। দেখা হবে অন্য কোনো অ্যাসাইনমেন্ট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করোনার দ্বিতীয় ঢেউ চলছে কিন্তু বাংলাদেশে, এই জন্য নিজে নিরাপদে থাকবেন, আপনার পরিবার সকলকে নিরাপদে রাখার চেষ্টা করবেন। Good bye.